বেলা উঠিয়ে গেলি এখন সে পড়িয়াতে তো দেখা পাচ্ছি না। পড়িয়াত গেছে কোনে, এখন আওয়ালিও না। এ কি আমার পিঁয়াজ লাগাইনি আজকে অভিয়ান নেই না দানা তোলাই অভিয়ান।
কি গো চাচা, তুমি কি হেনে ঘুমাইছিলি? বেলা ওঠার আগেই মাঠে চলে আইছো।
তুইও বুঝবেন না, জমি তো আমার, জ্বালা তো আমার। এই সে জমিদার আর কয় ডাকো।
দাও বিড়িটা দাও বাক্কাচা।
ও শোনা, তোমার জন্য বিড়ি না, আমি তো পাকিস্তানের তে বিরিয়ানি নিয়ে আইছি। বুড়ো হইয়া গেলি তাও তো তোমার হুশ হইল না। বেলা বাজে কয়টা আর এখন আসতেছো কাঁপতি কাঁপতি খেতা কম্বল গাই দিয়ে। এনে পিঁয়াজ লাগাতে আইছো নাকি আবাসিক হোটেলে ঘুমাতে আইছো?
দেখো বাক্কাচা, বেশি কথা কই না, বেশি কথা করলে কিন্তু চলে যাবা রে।
শোনো,
আমরা পেঁয়াজ লাগালি তোমার লাভ, আর যদি আমরা না লাগাই তোমার বাস। সম্মানিত কথা কবা।
ও স্যার, ও জনাব, ও জাহাপানা, দয়া করি আমার এই দানা করা তুলি আর পিঁয়াজ করা লাগাই আমার উদ্ধার করো। আরে সে ঢাকার বাবু কো, কথার বেলায় তো ফাইভ জি আর কাজের বেলায় টু জি। এই বেলা দশটায় কি সেরে মিলে আসবি নেই?
এ বাক্কার শাহ, এই যে আমি এইদিক, আমি তোমাকে খুঁজছি তো সে সকাল কেটে সে পশ্চিমের টাওয়ার দাঁড়ালাম, তোমাকে পাচ্ছি না আমি। তোমরা যে টাওয়ার হেনে গারছো তা তো আর আমি জানি নিয়ে। তে দাও, তে নাস্তা পানি আনোছো, নাস্তা পানি তাহলে নিয়ে আসো, তাহলে নিয়ে এসো, যাও, না আনলে নিয়ে এসো। এই আসো, সব কাম করতে হবে, এসো।
এমনি তোরা কাজটা শুরু কর, আল্লাহ যদি বরাতে রাহে তো পাবি নে।
বাক্কাচা, আমার বাদ দাও আর না দাও, আমার কিন্তু চার প্যাকেট শান্তি বিড়ি লাগবে।
এ ভাই আনবানে রে।
আচ্ছা আচ্ছা বাক্কাচা, এই কাম কর।
ও মল্লিক, এই যে দানা তোমার মতন যে, তোমার মতন এই যে খুরা।
সে আবার কি
দাও চাচা, তোমার তো অপমান করলো, তুমি রাগ করলে না?
মনি রে, ওই রাগ করলে আমি ওর কাম করতে পারি না, সেটা গৃহস্থ রাগ করবে না। কাম কর, কাম কর।
আরে এখনো রান্না হয়নি, বাড়ি বসে কি করতেছি? ওদিক পরিয়াতে জ্বালাই বাঁচলাম না, মাঠে দৌড়লাম নাস্তা নিতি, এখনো তো রান্না হয়নি।
আমি কি রান্না করে শুয়ে রয়েছি? ষাঁড়ের মতো চিল্লাচ্ছ। বাইরে গেলে মেও মেও করো, আর বাড়ি পাড়া গেলে ষাঁড়ের মতো চিল্লেও হয় না কোনো কাজ।
এই বেশি কথা কইস নে, একবার পাইছো এদিক করে পড়িয়ে আইসে বেলা দশটায়, আর এখনো তো রান্না হইল না। তুই আবার এদিক দেরি কর। আরে আমার সে জমিদারের বাচ্চা দুটি কো।
এই যে আমি কলা করে নিয়ে বসে রয়েছি, ফিডার খাওয়াচ্ছি।
শালার মহিলা তেরা কথা ছাড়া বাতিও জমে না। এই জমিদারের বাচ্চারা কোনে রে, মাঠে খাবার নিয়ে যাতে হবি। এ ওটে ঘরেতে বেরিও, খাবার নিয়ে যাতে হবি।
এ বাক্কার, কি হয়েছে এখানে? সকাল সকাল তাজ হচ্ছে কিসের? তোমার আবার হাই প্রেশার উঠলো নাকি? গলার ভোল্টেজ তো বেড়ে গেল কেন?
ও শালা, ও তো টাইটেল মারিয়ে না, মাঠে খাবার নিয়ে যাতে হবি। আর সে বল দেখো
হ্যালো মিস্টার বাক্কার, তুমি আমার সাথে নরম ভাষায় কথা বলো। আমি তোমার একমাত্র উজ্জ্বল ভবিষ্যৎ। কিছুদিনের মধ্যে আমি চলে যাব।
কোনে।
Be the
এই তুই বিদেশে যাস আর জেনেই যাস, এখন খাবার নিয়ে যা। আর তোর বাইসে বল দাদা কো।
ওকে ঠিক আছে, আমি দেখতেছি বিষয়টা।
উফ, ইস, একটু জন্য লাগলো না রে, শিট। বাসায় যে মরে দেবেন, আমি সত্যি সত্যি বাসায় যাবেন মরে দেবেন। দাঁড়া, আর আব্বা পাইয়ে নি, দাঁড়া।
এই যে রে আমার সোনা আব্বা চলে আইছে।
আব্বা আমি একটা পাই মারিছি, এর মকরি নেজে যে লাগছে। হ্যাঁ, ওই জন্য নাই বাসায় যে মরে দেবেন, আমরা রাত্রির বেলা যে ধরে নিয়েছে না আব্বা।
আচ্ছা বাবা, ওই পাহি খালি ওই পাহিটা মরবেন না, ওর গরু গোষ্ঠী জেনে যা আছে সব মরিয়ে দেবেন রাত্রি। আমরা যাইয়ে রাত্রিতে দৌড়িয়ে নিয়ে আসপানে। তাহলে তুই যা বাবা, এখন নাইমের সাথে খাবার নিয়ে যা, আর আমি ওরিয়াতের বিড়ি নিয়ে যাচ্ছি।
আচ্ছা
যাও যাও, আমি বিড়ি নিয়ে চলে আসতেছি, তোমরা যাও।
তাড়াতাড়ি আব্বা, তাড়াতাড়ি আসছি।
আচ্ছা।
এই ব্রো, তুমি একটু খাবার নিয়ে যাও, আমার গার্লফ্রেন্ড কল করছে, আমি একটু কথা বলে আসি। হ্যাঁ ওকে যাও।
আরে আমরা আব্বা কোনে আছে রে আমি? আরে ওদেরটা সাদা বক, গোস্ত ফাইন মিষ্টি বেন। একটু জন্য হইলো না রে।
না বন্ধু রে, ওলে বন্ধু, আরে কোন মাঠে গেছে? আমার মনে হচ্ছে আব্বা তাহলে আমার কোনে কইলো দিল না। আব্বা আব্বা রে, কোথায় করে গেছে, কোথায় পাচ্ছি রে। আব্বা আব্বা রে, আব্বা কোথায় বাস বাস বাস। এবিটা আমার বাক্কারের বই কোনে রে?
তোর বাপ বাক করে না, ওই মাঠে, ওই তেরো কুড়ির মাঠে এনে কে ওই দিক যা।
হ্যাঁ, ও ওরে হয়তো রে, ওই মাঠে দাঁড়া আমি যাচ্ছি।
এই পিলি ভালো বাটানিস, তোর পাও যেমন বেহা পিলিও ওই রকমই বেহাই আসছে, কারণটা কি রে?
এই মেলা লাগাইছি, জিরা তুমি
চল।
আরে কেমন গৃহস্থর কামে আলা, বাতু নেই বিড়িও নেই, কেমা কাম করে? হ্যাঁ, আরে সালমান শাহর গান টান তো ভালো নাকি?
আরে এই তোরা মাটির উপর শুয়ে রয়েছিস কে রে? আগের থেকে করলি জাজিম তোষক সুপা আনিয়ে দিতাম, আরাম একটু ঘুমাতি।
আরে বাক্কার ভাই, তুমি বেশি কথা কয়ে না, আমার বিড়ি দাও।
চাচা আইসি সেই কোন সকালে বাসি মুহি, খিদের জ্বালায় পেটে ইন্দুর ড্যান্স করতেছে, তাড়াতাড়ি খাবার দাও, ওই বিড়িতেই পেট ভরবি না নে।
কি এক বেলায় তোকে কয়বার খাওয়া লাগে? আমি তো কেবলাই খাবার পাঠালাম।
খাবার কোনে পাঠাইছো, মাঠে না তোমার শ্বশুর বাড়ি?
তোকে জ্বালাই আমার জীবনটা শেষ হয়ে গেল। এই নে শাইন, তোরা বিড়ি নে। আর আমি দেখি আসি, দেখি আমার ছাওয়ালটা কোনে গেলিও, আর আ গেলিও নাকি বনবাসে চলিয়ে গেলিও, আমি খুঁজি আসি। আরে শোন, কাম কর কিন্তু, এমা বসে থাকিস নে।
এই শাহিন বিড়ি দে।
বিড়ি তোমার দেবো মানে? বিড়ি হন বাঘ হবি। এনে এনে
কি রে বিড়ি এটা দিলি মানে?
প্যাকেটে কত থাইলো?
প্যাকেটে যাতে থাকুক,
এই ধর, আমি এক বিড়ি নেবো না, দে আমার বিড়ি দে।
বিড়ি দেবো মানে তুই কাম করিস নাই, তুই তো খুড়া, তোর আবার বিড়ি কিসির? ওই যেইটা দিছি ওইটাই খা, আর বিড়ি বিড়ি করবি না।
আমি আমি নাই বিড়ি খাইনি, আমার আমার বাগে কম বললো কে? আমি দোকানে নিয়ে ব্যস্ত, আমার বিড়ি দে। তাড়াতাড়ি এই না
এই শালা বিড়ি দে, বিড়ি দে, শালা বিড়ি দে।
শালা খুড়া হইয়া তুই অমন করিস।
বিড়ি দিল না, আরে বাবা শালা।
মারিয়ে ফেলাইছে তো, মারিয়ে ফেলাইছে তো।
এই জান, কেমন আছো? ও কি করো, খাওয়া দাওয়া করছো? ঘুরতে তো আমার আব্বু এবার অনেক পেঁয়াজ লাগিয়েছে বুঝছো, পেঁয়াজ উঠলে তারপর একটা কার কিনবো, কার কেনা হলে তখন আমি তোমাকে রাজরানীর মতো করে ঘরে ঘুরিয়ে নিয়ে যাবো, ঠিক আছে? সমস্যা নেই।
আরে আমি তো দিয়ে পাঠালাম ভাত নিয়ে মাঠে, আর তুই হেনে কার চালাচ্ছিস? তোর হেলমেট কো?
হেই ড্যাডি, তুমি আমার কানটা ছাড়ো, দেখছো না আমি জিএফের সাথে কথা বলছি? What's happen bro?
এই মুনি, তুই ইংলিশ হিন্দি সব বাদ দে, আগে তোরে দুজনে পাঠালাম যে পরিয়াতে ভাত নিয়ে যা, সে বলদাটা কো, আর তুই হেনে কে?
I don't know, ওসব বলদার খবর আমি রাখি না, I am busy.
কি কও হে তুমি বেজি? হ্যাঁ তুমি বেজি। সাওয়াল ফালের সাথে আর পারিয়ে দিচ্ছি না, বয়স হয়ে গেছে। এই তুই এনে কে? তুই কি করতেছিস?
আব্বা আমি ভাত খাইছি, আমি পাঁচজনের ভাত সব খাই ফেলাইছি এক খাই।
তুই ভাত কোনা পালি?
ওই যে মা দিছিল ওটা মাঠে নিয়ে পাই নাই, তাই নিয়ে খাই ফেলাই দিছি আমি।
এই শালার বলদা, তুই ভুই খুঁজে পাইস না ভালো কথা, তা তুই ভাত কটা তো বাড়ি নিয়ে যেতে পারতি। তুই কি আসলে আমার সওয়াল? এ তোর আব্বার নাম কিরা কিরা রে?
হুম, ও তো পাগল বাক্কারে চল না, আমি আব্বার নাম কয়ে দিই আর তুমি জানিয়ে যাও।
আমি একটা মুরব্বী মানুষ, ওরা আমার মারিয়ে কি করেছে দেখো। তুমি বাদ দিলে না ভালো কথা, কয়টা বিড়ি দিলে ওরা আমার তাও খাতে দিই নাই তো। তুমি আর বিচার করো।
চাচা আইসি সেই কালা রাত্রি, এখনো পেটে দানা পানি পড়ি নাই। অত কাহিনী বাদ দাও, টাকা দাও, আমি বাড়ি দেবো, আমার কাম আছে।
এ চাচা টাহা দাও, আমি নেট ভরবো, আমার নেট নেই, আমি এখন টাহা নিয়ে নেট ভরবো।
টাহা কিসিরটা? এই তোরা কি আমার বই লাগাইছিস যে টাকা দেব?
না বই লাগাইছি নাই, সারাদিন ওখানে হাঁটুটু খেলেছি, অত টাংনা করে না, টাকা দাও।
কার গল্প পরে, ওরা আমার বিড়ি দিল না কে, সে বিচার করো।
তোরা যে মাপের পড়িয়ে, এটা ন্যাংরা, এটা বিরাজ করতে করতে আসে, আর এটা টাওয়ার ধরাই। আমি বড় পাপ করেছি যে আমি তোদের মতো পড়িয়ে নিয়ে। আর শোন, এই টাকা কটা নিয়ে তোরা এটা বিদায় হ। আর জীবনে বাইসে থাইলি আমি তোকে দিয়ে পিঁয়াজ লাগাবো না। যা আমার বাড়িতে, বাড়িতে পারা।